আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে রিজিক কার কোথায় আছে কেউ জানে না। আপনারা অনেকেই এই জায়গাটি দেখে গেছেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর ষোলো ঘর, ঢাকা মাওয়া হাইওয়ে স্ট্যান্ড থেকে মাত্র তিন মিনিটের দূরত্ব, ষোলো শতাংশ জমিটি। আসলে কি বলবো, রিজিক আপনারা দূরে ঠেলে দিয়েছেন। এত সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি এত কম রেটে, কল্পনার বাহিরে। জায়গাটি এক বড় ডাক্তার, তিনি নাক কান গলার অনেক বড় ডাক্তার, তিনার ঢাকা চেম্বার, আমাদের শ্রীনগরে চেম্বার এবং তাহার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। তিনি জায়গাটি কিনে নিয়েছেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তিনি সম্পূর্ণ চারো সাইড দিয়ে দেওয়াল করেছেন। আমরা একবারে দেওয়াল পর্যন্ত আমরা সাথে ছিলাম, একদম সাথে থেকেই দেওয়াল সেপারেট করে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে জায়গাটি। এত সুন্দর জায়গাটি তিনি কেনার সাথে সাথেই এক কথায় বলতে গেলে দশ লক্ষ টাকা তিনি জিতে গেছেন। কেনার সাথে সাথে এখন তিনি অনেক বেশি চাইলেও বিক্রি করতে পারবেন, কিন্তু তিনি বিক্রি করবেন না। তার ভবিষ্যৎ পরিকল্পনা হয়তোবা এটি একটি হাসপাতাল কিংবা সুন্দর বাড়ি করবেন তিনি। যাই হোক, আপনাদেরকে দেখালাম। আসলে যারা দেখে গেছেন তারা আসলে বুঝতে পারেন নাই এত সুন্দর জায়গা আমরা দেখাই এত কম কম রেটে। আসলে যারা নেন না সেটা হচ্ছে দুঃখের বিষয়, আর রিজিকে না থাকলে কিছু করার নেই। তবে আমরা জায়গাগুলো সলিড দেখাই এবং সলিডভাবে দলিল যাচাই বাছাই করে তিনি নিয়েছেন, আলহামদুলিল্লাহ কোনো প্রকার ভেজাল নেই, নির্দ্বিধায় তিনি দখলে গিয়েছেন। দুই সাইড দিয়ে রাস্তা, বিশেষ সুবিধা ছিল, দুইটা সাইড দিয়েই জমিটির রাস্তা ছিল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ষোলো ঘর স্ট্যান্ডের মধ্যে এমন একটি জায়গা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।